English first paper final suggestion, সুন্দর গুছানো, নির্ভরযোগ্য এবং কমন উপযোগী সাজেশন। প্রথমে আসি রিডিং পার্ট। রিডিং পার্টের এই ছয়টা প্যাসেজ অনেক গুরুত্বপূর্ণ। এই ছয়টা প্যাসেজ আগে সলভ করবে, দেন এই পরের সাতটা, তারপরে এই পরবর্তী ছয়টা প্যাসেজ সলভ করবে। এই সাজেশনগুলো বেস্ট, গুড, মিডিয়াম, উইক, যারা কিছুই পড়ো না, অনেক দুর্বল স্টুডেন্ট, তারা সবাই এই সাজেশনটা যদি ফলো করো তাহলে দেখবে অনেক কিছু এখান থেকে কমন পেয়ে যাবে। এরপরে আসি সিন প্যাসেজের দ্বিতীয় সিন প্যাসেজটা। এখান থেকে এই পাঁচটা সুপার ডুপার ব্লকবাস্টার ইম্পর্টেন্ট। তারপরে পড়বে এই পাঁচটা, এই পাঁচটা অনেক ইম্পর্টেন্ট। তারপরে সলভ করবে এই ছয়টা। প্রথমে যেটা করবে, টেস্ট পেপার থেকে এই সাজেশন অনুযায়ী টেস্ট পেপারটা সলভ করবে। আর যারা অনেক ভালো করে সলভ করেছে তারা এ টু জেড আবার রিভাইজ করার চেষ্টা করবে এবং রিসেন্ট প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলোকে বেশি প্রায়োরিটি দিবে এবং এখানে যে সাজেশনগুলো দেওয়া আছে এগুলোকে স্কিপ না করার চেষ্টা করবে। চেষ্টা করবে যথাসম্ভব যতগুলো সম্ভব অন্তত হলেও রিডিং দিয়ে যাওয়া এবং ধারণা নিয়ে রাখা। এবং এখানে অবশ্যই তুমি সময় নষ্ট করবে না। ইংরেজিতে মানুষজন প্রিপারেশনের সময় অনেকটা পরিমাণ সময় নষ্ট করে এবং রিল্যাক্স থাকার চেষ্টা করে। তুমি এখানে সময় নষ্ট করবে না এবং একটা রুটিন বানিয়ে পড়ালেখা করবে। রুটিনটা কী হবে আমি একটু পরে বলে দিচ্ছি। এবং সেই রুটিন অনুযায়ী টাইম ধরে ধরে টাইম ম্যানেজমেন্টটা করবে এবং তুমি তোমার বেস্ট দেওয়ার চেষ্টা করো, তাহলে তুমি দেখবে এ প্লাস সহ অনেক ভালো রেজাল্ট করবে। আনসিনের জন্য ইম্পর্ট্যান্ট কিছু প্যাসেজ, এই প্যাসেজগুলো আনসিনের জন্য খুব খুব ইম্পর্ট্যান্ট। এগুলো খুব ভালো করে প্রথমে পড়বে, তারপরে হচ্ছে এগুলো শেষ করার চেষ্টা করবে, আর দিন তারপরে এগুলো নিয়ে কিছুটা হলেও ধারণা রাখবে। এগুলো ইম্পর্ট্যান্ট, এগুলো প্রায় আসে, এগুলো নিয়ে তুমি একটু ধারণা রাখার চেষ্টা করবে, স্কিপ করে যাওয়া যাবে না। সকাল আটটায় যদি ঘুম থেকে ওঠো, আটটা থেকে বারোটা পর্যন্ত চার ঘন্টা, বারোটা থেকে চারটা পর্যন্ত চার ঘন্টা, এরপর আবার চার ঘন্টা, এরপর আবার চার ঘন্টা, মোট ষোলো ঘন্টা। ষোলো ঘন্টার মধ্যে তুমি যদি চার ঘন্টা করেও পড়ো তাহলে চার ঘন্টা করে ষোলো ঘন্টা পড়তে পারবে। আর তুমি যদি এত পড়তে না পারো তাহলে এই চার ঘন্টা থেকে তিন ঘন্টা পড়বে, আবার এই চার ঘন্টা থেকে তিন ঘন্টা পড়বে, তিন ঘন্টা পড়বে, তিন ঘন্টা পড়বে। তাহলে তোমার হাতে স্বপ্ন, তোমার হাতে অপশন আছে ষোলো ঘন্টা পড়া অথবা চোদ্দো ঘন্টা পড়া অথবা বারো ঘন্টা পড়া। তুমি তোমার সুবিধা মতন পড়বে। প্রথম রুটিনটা হচ্ছে যে তুমি এই প্রত্যেকটা তিন ঘন্টা বা চার ঘন্টার যে ইন্টারভালটাকে প্রথমে সকালবেলা ব্রেনটা ফ্রেশ থাকে, তখন তুমি কি করবা, প্যারাগ্রাফ, লেটার, ইমেল এগুলো মুখস্থ করবা। দেন তুমি পরবর্তীতে দুপুরের দিকে এই প্যাসেজগুলো একটু প্র্যাকটিস করবা, রিডিং দেওয়ার চেষ্টা করবে। পরে গিয়ে পরের তিন ঘন্টায় তুমি যেটা করবে, রিঅ্যারেঞ্জ, ম্যাচিং সেন্টেন্স এগুলো পড়বে। পরে লাস্টে যে তিন ঘন্টা বা চার ঘন্টার যে ইন্টারভালটা আছে সেখানে তুমি যেই টপিকগুলো বা যেই প্রশ্নগুলো কম পারো সেইগুলোতে আবার জোর দিবে। তাহলে তোমার উইকনেস যেগুলো সেগুলোর জন্য তুমি এক্সট্রা তিন ঘন্টা বা চার ঘন্টা সময় লাগবে।
এরপরে আসি কলাম ম্যাচিংয়ের জন্য। কলাম ম্যাচিং বা ম্যাচিং সেন্টেন্সের জন্য এই টপিকগুলো খুব গুরুত্বপূর্ণ। এগুলো সবগুলো ইম্পর্টেন্ট টপিক এবং এগুলো থেকে প্রশ্ন কমন আসে এবং এগুলো খুব অ্যানালিসিস করে বানানো। তাই তুমি চেষ্টা করবে এগুলো একটাও স্কিপ না করে প্রত্যেকটা ধরে ধরে আলোচনা করা এবং প্রত্যেকটা প্র্যাকটিস করা। এবং তুমি যেটা করবে টেস্ট পেপার থেকে এগুলো সব প্র্যাকটিস করবে। এরপর একটা রুটিন আর একটা রুটিন অপশন এরকম হতে পারে যে যারা রুটিন এক পছন্দ হয়নি তারা রুটিন দুই আকারে এইভাবে পড়তে পারো। তুমি তিন ঘন্টা করে পড়তে পারো, আর যদি আর বেশি পড়তে চাও তাহলে সাড়ে তিন ঘন্টা অথবা চার ঘন্টা করেও এগুলো পড়তে পারো। কি করবে? প্রথমে তিন ঘন্টায় তুমি কি করবে, তিন ঘন্টায় তুমি কোয়েশ্চেন যে তোমার এক থেকে তিন পর্যন্ত যে সিন প্যাসেজগুলো আসে সেই প্যাসেজটা তুমি প্র্যাকটিস করবে। তারপরে তিন ঘন্টা বা চার ঘন্টায় তুমি কোয়েশ্চেন চার থেকে পাঁচ এগুলো প্র্যাকটিস করবে, এগুলো প্র্যাকটিস করার চেষ্টা করবে। তারপরে হচ্ছে তুমি পরের তিন ঘন্টায় যে ম্যাচিং সেন্টেন্স, রিঅ্যারেঞ্জ এগুলো প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবে, রিভিশন দেওয়ার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে। পরের তিন ঘন্টা বা চার ঘন্টায় তুমি তোমার হচ্ছে প্যারাগ্রাফ, কমপ্লিটিং সেন্টেন্স এগুলো তুমি পড়বে। পরে এবার তিন ঘন্টা বা চার ঘন্টার ইন্টারভালে তুমি হচ্ছে তোমার graph, chart, letter, email, dialogue এগুলো তুমি পড়বে আর রিভিশন দিবে। যদি অনেক দুর্বল স্টুডেন্ট হোক, কিছুই পড়তে ভালো না লাগে, অন্তত রিডিং দিবে, অন্তত রিডিং দিবে। এভাবে তিন ঘন্টা তিন ঘন্টা করে তুমি পড়ার চেষ্টা করবে, অথবা চার ঘন্টা চার ঘন্টা করে পড়ার চেষ্টা করবে। পড়ার মাঝে অল্প কিছু ব্রেক রাখতে পারো, তবে বেশি ব্রেক রাখার দরকার নেই। তুমি তোমার বেস্টটা দেওয়ার চেষ্টা করো, কারণ ইংরেজিতে এ প্লাস পাওয়া তুমি যদি একটুখানি ভালো মতন পড়ো এ প্লাস পাওয়া অত্যন্ত সহজ। রিঅ্যারেঞ্জ এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেগুলো না পড়লি না এরকম কিছু রিঅ্যারেঞ্জ দেওয়া আছে। তবে আমার ব্যক্তিগত অভিমত, যতটুকু সম্ভব মিনিমাম বিশটা থেকে তিরিশটা রিঅ্যারেঞ্জ টেস্ট পেপার গাইড থেকে বিগত বছরের প্রশ্ন অনুসারে সলভ করে যাবে, অন্ত হলেও দেখে যাবে। তাহলে যদি তুমি দেখে যাও তাহলে তোমার হচ্ছে কমন না পড়লেও তুমি মোটামুটি একটা আইডিয়া করে রিঅ্যারেঞ্জগুলো মিলিয়ে আসতে পারবে। তারপরে আসি রাইটিং পার্টের প্যারাগ্রাফ। প্যারাগ্রাফগুলোর মধ্যে এই যে প্যারাগ্রাফগুলো দেখতে পাচ্ছ, এই প্যারাগ্রাফগুলোর মধ্যে এই আটটা প্যারাগ্রাফ খুব গুরুত্বপূর্ণ। এগুলো অনেকবার আসছে এবং ভবিষ্যতে আসবে এবং সবসময় এগুলোই পরীক্ষায় আসে। তাই সবার আগে এই প্যারাগ্রাফগুলো খুব ভালো করে পড়ে যাবে, এই নয়টা প্যারাগ্রাফ যে দেওয়া আছে। তারপর হচ্ছে এই প্যারাগ্রাফগুলো একটু রিডিং দিয়ে যাবে অন্তত, আর যদি আগে পড়া থাকে তাহলে তো ভালো, আর না থাকলে অন্তত রিডিং দিয়ে যাবে, কিছু কিছু হইলেও হালকা পাতলা মুখস্থ করে যাবে। কমপ্লিটিং স্টোরি এই এগারোটা খুব ব্লকবাস্টার ইম্পর্টেন্ট, এগুলি ঘুরে ফিরে আসে, এগুলো পড়বে। এগুলো পড়া হয়ে গেলে দেন তুমি তারপরে পরবর্তী এই কমপ্লিটিং সেন্টেন্সগুলো পড়বে। এখানে অনেকগুলো কমপ্লিটিং সেন্টেন্স দেওয়া আছে। গ্রাফ এবং চার্ট, গ্রাফ এবং চার্ট যদি খুব ভালো করে ফরম্যাটটা শিখে ফেলো, তুমি এখান থেকে এই গ্রাফ এবং চার্টগুলো অবশ্যই অবশ্যই দেখে যাবে। এগুলো most important, most important graph and chart. এগুলো একটু পড়ে গেলে তুমি দেখবে পরীক্ষা হলে মোটামুটি কমন পাওয়ার একটা হাই চান্স আছে। তো তুমি এই গ্রাফ চার্টগুলো খুব ভালো করে পড়ে যাওয়ার চেষ্টা করবে। ইনফর্মাল লেটার আছে, এখান থেকে যে কটা পারো তোমরা মুখস্থ করবে, আর যদি না পারো তাহলে শর্ট সময়ের মধ্যে যদি আগে পড়া না থাকে অন্তত রিডিং দিয়ে যাবে, বুঝে বুঝে পড়ার চেষ্টা করবে, যেন পরীক্ষা আসলে তুমি যে কোনোটাই লিখতে পারো।
এখানে দেখো ইমেল রাইটিং দেওয়া আছে, এই ইমেলগুলো শিখে যাবে অবশ্যই অবশ্যই, এই ইমেলগুলো অনেক গুরুত্বপূর্ণ। এরপর আসি ডায়ালগে। এখানে অনেকগুলো ডায়ালগ দেওয়া আছে, এই ডায়ালগগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট এবং এগুলোই টেস্ট পরীক্ষা অনেকগুলো স্কুলে এসেছে এবং হচ্ছে সবসময় এই প্রশ্নগুলো থেকেই অনেকবার এখান থেকেই কমন পড়ে যায়। তো তুমি যদি এটা ভালো করে পড়ো তাহলে তুমি এখান থেকে কমন পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তিনটা প্যারাগ্রাফ পড়লে একটা প্যারাগ্রাফ কমন, পাঁচটা প্যাসেজ পড়লে একটা প্যাসেজ কমন, এই ধরনের ফাঁদে পা দিবে না। কারণ এই ধরনের ফাঁদে পা দিলে তুমি পাঁচটা পড়ে গেলে তুমি যদি কমন না পাও পরীক্ষার হলে কিন্তু একবার তুমি হচ্ছে বিপদে পড়ে যাবে। তাই আমি ব্যক্তিগতভাবে মনে করি টেস্ট পেপারটা খুব ভালো করে সলভ করা, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো ভালো করে সলভ করা, অন্ধভাবে কোনো সাজেশন ফলো না করে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন এবং টেস্ট পেপার হচ্ছে তোমার একমাত্র পাথেয় আমি মনে করি। এবং কয়েকটা বোর্ডে কিন্তু গতানুগতিক প্রশ্নের বাইরে ভিন্নভাবে বিভিন্ন প্রশ্ন করে, তখন কিন্তু তুমি ধরো একটা তিনটা ডায়লগ পড়ে গেলে, এখন ওই বোর্ডগুলোতে কয়েকটা বোর্ডে ব্যতিক্রম টাইপের ডায়লগ দিল বা ব্যতিক্রম প্যারাগ্রাফ দিল, তাহলে কিন্তু তোমাদের জন্য পারাটা অনেক টাফ হয়ে যাবে। তাই তিনটা দুইটা এগুলো না পড়ে অন্তত একটু ভালো করে প্রিভিয়াসের কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করে আমাদের যে দেওয়া সাজেশনগুলো একটু ভালো করে ফলো করার চেষ্টা করবে, আর স্কিপ করবে না। চেষ্টা করবে যে এই অন্তত হলো রিডিং দিয়ে যাওয়া, যেগুলো দেওয়া হয়েছে অন্তত হলো রিডিং দিয়ে যাওয়া এবং টাইম ধরে ধরে পড়া। এবং তুমি যদি একটুখানি বুঝে পড়ো এবং একটুখানি খেয়াল করো তাহলে তুমি দেখবে অধিকাংশ প্রশ্নই তুমি সমাধান করতে পারবে। এবং একটা জিনিস আবার বলে রাখতেছি, টাইম নষ্ট করবে না।